Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে আমার reception, তারই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এদিকে ভাই বোনেরা আমায় সব সময় জ্বালাতন করে মারে, একটু ঘুমাতে দিচ্ছিল না। তো দেখো আমাদের এখানে তখন reception এ সাজানো হয়ে গেছে, তখন বাজে 12টা 12:30 বাজে। তো reception এর এখানটা সাজানো হয়ে গেছে। দেখো বাড়িতে কে কী করছে একটু তোমাদের দেখাই। তো দেখো এই দিকটা হচ্ছে আমাদের একটু ব্যালকনি, তো এইদিকে একটা রান্নাঘর, অনেক লোকজন কুটুম বাটুম এসেছিলো। এদিকে আমার শাশুড়ি মা জল ধরছে, এদিকে কাজ করছে এটা মাসি। তো এদিকে রান্না হচ্ছে দেখো বাইরেটাতে মাছ আরে ভাজছে, দুপুরে রান্না হচ্ছে আর কি। তো দেখো তারপরে নিচে কে কী করছে দেখাই। ওদিকেরটা ছাদ, আমি ছাদে আর উঠলাম না। তো দেখো নিচেতে কে কী করছে দেখি তোমাদের একটু দেখাই। একের পর এক সবাই আসলো। আর তোমাদের এটা বলি যে আমার reception টা হচ্ছে বিয়ের 4 দিন পর, কারণ বিয়ের পরের দিন থেকে আমাদের এখানে হরিনাম শুরু হয়ে গিয়েছিল, তারপরে তার জন্য reception টা 4 দিন পর হচ্ছে। তো এখানটা কুবির ঘর করেছে দেখো, বাইরে সবাই কাজ করছে, রান্না করছে। তারপরে এখানে সব আনাজ কোটা চলছিল। তারপরে চলে এসেছি রাত্রে সাজার পালায়। তো দেখো আমি এখানে সাজছিলাম, কিছু ফটোশ্যুট হচ্ছিল। তো দেখো এখানে একটু ফটোশ্যুট চলছে, তোমাদের একটু সেটা সিনটা দেখাই। তাড়াহুড়োর মধ্যে ও রেডি হলো, তখন প্রায় 10টা বেজে গেছিলো ও রেডি হতেই। তারপরেই কনেযাত্রী চলে এসেছিলো। সব যেন তাড়াহুড়োর মধ্যে হচ্ছিল মনে হচ্ছে। তো আমার এই reception এর সাজটা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করো। আমি এতটাই ছোট হচ্ছে তার জন্য আমাকে ওখানে উঁচু একটা জায়গার মধ্যে দাঁড়াতে হয়েছিল। এদিকে আমার বর রেডি হচ্ছে দেখো। তো এদিকে আমি একটু ওকে রেডি করে দিচ্ছি, একটু জাস্ট কম্প্যাক্ট পাউডারটা মাখিয়ে দিয়েছিলাম, ও কিছুতেই মাখতে চায়নি।
তো তারপরে দেখো আমি এখানে বসে আছি, তখন একটু ভিডিও দেখো আমার এখানে সাজানোটা। তারপরে কনেযাত্রী চলে এসেছিলো, সবার সঙ্গে ফটো সেরকমভাবে ওঠা হয়নি। তো দেখো আমার বোনু, এটা আমার বোনুর সাথে একটা রিলস করা হয়েছিল। তারপরে দেখো আমার বরের সঙ্গে একটা রিলস। তো ব্লগটা এখানে অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো টাটা।